রাস্তার যে অবস্থা, আপনার রাস্তায় যে বিটুমিন ব্যবহার করা হয়েছে মনে হচ্ছে তো দুই নাম্বার বিটুমিন, দুর্নীতি শেষ নাই। যার কারণে আপনার পার্সোনাল গাড়ি, তারপরে এই মহাসড়কে এখন তো মনে করেন পদ্মা সেতু চালু হয়ে যাওয়ার পরে যে গাড়ি ঘোড়ার যে চাপ, তাতে করে এই রাস্তায় এই যে বিটুমিন গলে মানে পিচ গলে যাচ্ছে, এর জন্য সড়ক দুর্ঘটনাও বৃদ্ধি পাইছে। গরমে তো মানুষের, বিশেষ করে নিম্ন আয়ের মানুষের সবচাইতে বেশি সমস্যা। তো আমাদের যারা মোটর গাড়ির লোক, ইজি বাইক, রিক্সা, যারা শ্রমিক, তাদের অবস্থা তো বেহাল অবস্থা গরমের জন্য।
যশোর শহরে অনেকই পড়ছে, তাপমাত্রা দিন দিন বাড়ছে, কমছে না। আর দেখতেছেন তো রোডের পিচও গলে যাচ্ছে। আর যশোরের মানুষ আগে কখনো এতটা গরম তাপমাত্রা অনুভব করতে পারি নাই।
গরমের অবস্থা তো আমাদের এখানে দেখতেই পাচ্ছেন, এত পরিমাণে তাপমাত্রার কারণে রাস্তার পিচ গলে যাচ্ছে, যারা সাধারণ সাইকেল নিয়ে যাচ্ছে তাদের চাকা এঁটে যাচ্ছে, রিক্সাওয়ালারা যেতে পারতেছে না, আমাদের চলাচলে অনেক অসুবিধা হচ্ছে, সাধারণ মানুষের অনেক সমস্যা হচ্ছে এত তাপমাত্রার কারণে। আসলে আমরা যশোরবাসী অনেক কষ্টে আছি।